কালো মেয়েদের নাকি সাজার অধিকারও নেই, কারণ সাজলেও নাকি তাদের আরও বাজে লাগে। বউ, প্রেমিকা, গার্লফ্রেন্ড সব কিছুতেই গায়ের রং সাদা হওয়া চাই, না হলে বন্ধু মহলে নাকি সম্মান থাকবে না। যারা এত বড় বড় মুখ করে বলো সবই আটা ময়দার কামাল, তাদের কিছু প্রশ্ন করার ছিল। আচ্ছা, কখনো রাস্তায় একটা কুচকুচে কালো মেয়ের হাত ধরে হেঁটেছ? কখনো কোনো কালো মেয়ের চোখের দিকে তাকিয়ে বলেছ, আমার চোখে তুমি সবচেয়ে সুন্দরী? কখনো কোনো কালো মেয়ের জন্য কান্না করেছ? সেই মেয়েটি অসুস্থ হলে সারা রাত তার জন্য অপেক্ষা করেছ? কখনো কোনো কালো মেয়েকে বলেছ, লালচে শাড়িতে তোমাকে পরীর মতো দেখতে লাগে? কখনো কোনো কালো মেয়েকে মন থেকে ভালোবেসেছ? বিয়ের সময় বাবা মাকে বলেছ, আমার জন্য একটা শ্যামবর্ণ প্রতিমা এনে দিও, যার রূপের আলো না থাক, মনের আলো দিয়ে আমার সংসারটা আলো করবে? বলেছ কখনো? বলো। কারণ সচরাচর কালো মেয়েদের নিয়ে কখনো কাব্য মহাকাব্য রচনা হয় না, তাদের কোনো গল্পের নায়িকা হয় না, তাদেরকে কেউ সত্যিকারের স্বপ্ন দেখায় না, তাদেরকে ঘিরে ওঠার সবটাই হয় মিথ্যা। তা না হলে বন্ধু মহলে তো নিজের সম্মানই থাকবে না। তবে কেন এত আটা ময়দার বদনাম? কেন তাহলে সাজতে হয় সেই কুৎসিত কদাকার রমণীকে? সাজতে তাকে বাধ্য করে কে? তাই কাউকে অপমান বা কষ্ট দেওয়ার আগে একটু ভেবে দেখো, কোনো না কোনোভাবে তুমি নিজে দায়ী নও তো? আমি অসুন্দর, সে কি আমার দোষ? তাহলে তো নিজেকে আমি নিখুঁতভাবে সৃষ্টি করতাম। অথচ এই বোকা মানুষগুলো বোঝে না সৌন্দর্য, সে তো মরীচিকা। একটা কালো মেয়ের নখের যোগ্যতা নেই এরকম হাজার সুন্দরী আছে, তোমাদের আশেপাশে বাস করে।
কালো মেয়েদের ভিডিও বের হয় ইউটিউবে। কালো মেয়েদের নিয়ে পাতে না কোনো ফাঁদ। কালো মেয়েরা প্রেমিকের সাথে ডেটে গিয়ে নিজেকে চাইলেও বিলাতে পারে না, কারণ তাদের নিয়ে তেমন ইন্টারেস্ট কেউ করে না। সর্বোপরি তারাই থাকে সমাজের ভালো মেয়েদের কাতারের একজন। রিজেক্ট মাল হয়ে সমাজে মাথা নিচু করতে পারে না।